এই যে বামে এত জায়গা থাকতো। আচ্ছা ভাইয়া, আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, রাস্তার মাঝখানে কেন দাঁড়ায় আছেন?
কোন জায়গায় খাড়াইছেন?
আপনি বামে আরো চাপাইতে পারতেন না?
না, মাঝখানে কোথায় খাড়াইছি সেটা বলতে হবে।
আপনি আমাকে দেখাই, আমি আপনাকে বামে এত জায়গা থাকতে বলি, এই মুরাদপুরে এই বাসগুলো অযথা যেভাবে দাঁড়ায় থাকে, দেখেন রাস্তার মাঝখানে কিভাবে দাঁড়ায় আছে। পুরা বামে এত জায়গা থাকতেও ও রাস্তার মাঝখানে পুরো ব্লক করে দাঁড়ায় আছে এই বাসগুলা। এগুলাকে কিছু বললেও শুনতে রাজি না। আরে এই বাস দেখেন, এটা এখানে দাঁড়ালে কি ক্ষতি হয়, সে পুরো ব্লক করে পিছনে পুরো জ্যাম বাজায় রাখছে রাস্তার মাঝখানে। এটাও দেখেন, এই হচ্ছে অবস্থা। এই বাসটা যদি বামে দাঁড়ায় মেট্রো কি মেট্রো প্রভাতী, তাহলে কি ক্ষতি হয় ওদের? এই হচ্ছে অবস্থা এই জায়গায়। এগুলা পুলিশকে দেখাইলেও লাভ হচ্ছে না। এটার যদি একটু সমাধান হইতো তাইলে সাধারণ মানুষের ভোগান্তি অনেক কমে যেত। এখানে তো এমন না যে আগে দাঁড়াইলে যাত্রী বেশি নিতে পারবে বা পরে দাঁড়াইলে যাত্রী কম নিতে পারবে, এটা ওদের মেন্টালিটি প্রবলেম। যাই, এখন যেহেতু একটু ফ্রি আছি, আমি একটু পুলিশকে দেখাই যে এই অবস্থা চলতেছে। বড় বাসের জন্য মেট্রো চলে পুরা জ্যাম, কারণ এই যে এখানে টেম্পুগুলো কোথায় দাঁড়ায় আছে, বাস হর্ন দিচ্ছে, লাভ হচ্ছে না। যাই, আসসালামু আলাইকুম ভাইয়া, একটু সময় হবে কথা বলার জন্য?
কোন ব্যাপারে?
ভিডিও করে সমস্যা হবে না তো? না না, আমি আসলে একটা ইয়া রোদের জন্য কথা বলতে পারতেছি না। আমি মূলত অনেকগুলো জ্যাম নিয়ে আজকে এক মাস ধরে ফলো আপ করতেছি যে কিভাবে করলে জ্যাম একদম থাকবে না।
আচ্ছা,
তো না, মোটামুটি থাকবে না।
একদম জ্যাম কি থাকবে না এরকম কোনো কিছু আছে? এখন আমাদের দেখেন, কাজ করতে মোটামুটি জ্যাম বেশি নাই।
আচ্ছা আমি একটা আচ্ছা আমি আসসালামু আলাইকুম গাইস, আমি এই সার্জেনের সাথে কথা বলেছিলাম, তো কিছু রেস্ট্রিকশনের কারণে আমি আসলে ওনার কথাগুলো ধারণ করতে পারি না। ওনার কথাগুলো খুবই খুবই ভালো পর্যায়ে ছিল। উনি বলেছে যে আসলে আমাদের উপর অনেক দায়িত্ব নেই, যার কারণে আমি আমাকে ডিসি স্যারের কাছে চলে যেতে বলছে যে এই সমস্যার সমাধান একমাত্র ডিসি স্যারই দিতে পারে।
আর যেই প্রবলেমগুলো আমি আপনাকে ভিডিওতে দেখাইছি এগুলো আসলে খুবই সহজে চলে যাবে জ্যামগুলো। রাস্তার মাঝখানে যেভাবে বাসগুলা দাঁড়া করায় জ্যাম বাজাচ্ছে, এই যে এখন এটা দেখেন, এই এই যে পুরো রাস্তার মাঝখানে বামে এত জায়গা থাকতেও ওরা রাস্তার মাঝখানে দাঁড়া করায় রাখছে সবগুলা। এই যে বামে এত জায়গা থাকতো। আচ্ছা ভাইয়া, আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, রাস্তার মাঝখানে কেন দাঁড়ায় আছেন?
কোন জায়গায় খাড়াইছি মাঝখানে?
আপনি বামে আরো চাপাইতে পারতেন না?
না, মাঝখানে কোথায় খাড়াইছি সেটা বলতে হবে তো।
আপনি আমাকে দেখাই, আমি আপনাকে বামে এত জায়গা থাকতে আপনার বামে আরো একটা বাস দাঁড়াইতে পারবে, আপনি এখানে একটা বাস ঢুকতে পারবে।
আচ্ছা সেটা না, মানে
আপনি বলেন, আপনি যদি বামে দাঁড়ান আপনার কি যাত্রী একটা বেশি নিয়ে যাবে?
না ঢুকতে পারবে না এটা ঠিক আছে, আপনি মাঝখানে কোথায় খাড়াইছে এটা তো বলেন না আপনি আমাকে।
হ্যাঁ,
মাঝখানে কোথায় খাড়াইছে এটা তো বলেন না। এখানে কথা বলছেন, মানে এখানে খাড়াইছি সেটা বলছেন?
এটা তো মাঝখান না, এটা কি সাইড? হ্যাঁ হ্যাঁ, আপনি আরো চাপায় দাঁড়াইতে পারতেন
ও আচ্ছা, না এখানে হয়েছে কি, পিছে আমার যখন একটা মহিলা যাত্রী নামতেছিল এই কারণে না, আমি টান দিয়ে সরিয়ে যাইতাম, খাড়াইতাম না।
না? ও ওকে নামাবেন না আপনি, আপনি বলবেন আগে সাইড করি, ওকে তো উঠাই ফেলছেন।
ঠিক আছে ভাই, কথা শোনে না, অনেক যাত্রী আছে কথা শোনে না।
না, শোনা লাগবে না, আপনি না নামাইলে নামবে না। এই যে আরেকটা। আচ্ছা ভাইয়া, আপনি রাস্তার মাঝখানে কেন যা দাঁড়াইছেন? এখানে দাঁড়াইলে কি ক্ষতি হইতো?
সাইড করে সাইড করে দাঁড়াচ্ছি তো ভাইয়া, ওইখানে একটা গাড়ি দিলে তো সাইড করে দাঁড়াইছি।
হ্যাঁ না, আমি তো দেখছি, আমার কাছে ভিডিও আছে না ভাই, নইলে কি আপনাকে বলতাম? আচ্ছা ভাইয়া, হ্যালো, আপনি একটু সাইডে দাঁড়াইলে কি ক্ষতি হইতো? রাস্তার মাঝখানে কেন দাঁড়াইছেন? এটা সাইড, আপনি একটু দেখেন তো এই জায়গাটা, এটা কি সাইড? এখানে এখানে আমি ওইটাকে বলছি তো, আপনি ওই ঘুরে ওখানে দাঁড়াইলে কি আপনার যাত্রী কম হইতো? আপনি আমাকে বলেন, আপনার যাত্রী তো ফিল আপ হইতো, তাই না? আমি দেখছি তো, আমি তো সরাইছি, তাই না? আপনারা যদি একটু না মানেন তাহলে তো জ্যামজট বেজেই থাকবে।
দেখতেছি জাস্ট খালি মানুষের বিবেক বুদ্ধি যে কিভাবে কাজ করে। এটা নিয়ে আসলে আমি ট্রাফিকের দায়িত্বে নাই, তাও আমি জাস্ট খালি দেখানোর জন্য দাঁড়াইছি যে কিভাবে দাঁড়াইলে কিভাবে হয়। এই রিক্সা আপাতত যেখানে দাঁড়াইছে ওটা ঠিক আছে, ওইখানে গাড়ি আসে না, কিন্তু মূলত গাড়ি জ্যামজট বাজে হচ্ছে এই কারণে রাস্তার মাঝখানে বের করে দাঁড়াইলে। এই টেম্পুটা রাস্তার মাঝখানে যাত্রী উঠাচ্ছে, দাঁড়ায়, পিছনে জ্যাম বেঁধে যাচ্ছে, আস্তে করে পুরো জ্যাম। হ্যাঁ, এত জায়গা থাকতেও ওরা আসলে কেউই মানতে রাজি না। এই যে রাস্তার মাঝখানে। আসসালামু আলাইকুম, আপনি একটু সাইড করে দাঁড়াইতে পারতেন না? পুরো রাস্তার মাঝখানে দাঁড়াইছেন যে, আপনার পিছনে তো জ্যাম বেঁধে যাবে, আপনার তো যাত্রী কম হবে না। এখন দাঁড়াইছে সাইড করে, ওই যে ওইখানে আরেকটা পুরো রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে। এই হচ্ছে অবস্থা মুরাদপুরে। জাস্ট তাহলে আমি ভিডিওটা করে দেখাইলাম যে এখানে এই এই অবস্থা, সাইডে দাঁড়াইলে মূলত তো রাস্তার মাঝখানে দাঁড়াইতে পারবে না। একমাত্র গাড়িদেরকে যদি আমরা ঠিক করতে পারি, মানুষ অটোমেটিক ঠিক হয়ে যাবে। পাবলিক দাঁড়াচ্ছে মূলত বাসগুলোর জন্য, বাসরাই মাঝখানে দাঁড়াচ্ছে, যার কারণে পাবলিক দাঁড়াইতে বাধ্য। কারণ বাস যদি না দাঁড়ায় পাবলিকও দাঁড়াবে না। জনগণ একটু সতর্ক হইলে বাসও সতর্ক হবে, বাস সতর্ক হইলে জনগণ সতর্ক হবে। শুধু এক পক্ষকে দোষ দিলে হবে না, দোনো পক্ষকে দোষ দিতে হবে। আবার উল্টা আসতেছে।
আজকে আমার ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা বেশি করে শেয়ার করবেন যাতে আপনারাও এই সমস্যার সমাধানটা খুঁজে পান, যাতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে পারেন।